বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করছেন যে বড় অবস্থায় মুরগি খোঁড়া হয়ে যাচ্ছে, তাহলে আমি কি করব। তাই এই ভিডিওতে বলবো কেন খোঁড়া হয় বা কি করবেন, সেজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত খোঁড়া হবে না বড় অবস্থায়, সেই জন্য আপনাকে ছোট অবস্থায় ওষুধ দিতে হবে। সেটা হচ্ছে আপনার নিউরোবিয়ন ফোর্থ, ওই ট্যাবলেটটা আপনার 4 দিন বয়স থেকে 4, 5, 6 3 দিন জলের সাথে দেবেন। এবার দেবেন কতটা, আপনার 100 পাখিতে 3টে করে হিসাবে দেবেন, ঠিক আছে? এমনি করে 3 দিন দেবেন, দেখবেন আপনার আর খোঁড়াটা হবে না। আর আপনার এটা যদি না দেন নিউরোবিয়ন ফোর্থ ইঞ্জেকশনটা দিতে পারেন। আর নিউরোবিয়ন ফোর্থ ইঞ্জেকশনটা আপনারা জেনটার সাথে দিতে পারেন। আর ওটার পরিমাণটা হচ্ছে 1000 পাখিতে আপনার 15 থেকে 20টার মধ্যে দেবেন, ঠিক আছে? এবার জেনটার সাথে মিশিয়ে দেবেন ওটা, এটা দেবেন, দেখবেন খোঁড়াটা হবে না। এবার অনেক সময় হয় কি, এগুলো দেওয়ার পরও খোঁড়া হয়, সেই জন্য আপনাকে ক্যালসিয়ামের ওষুধ দিতে হবে, অস্টোবেট আর ভাইমিনাল। ওটা আপনার অস্টোবেটটা 1 লিটার আর ভাইমিনালটা 50 নেবেন, তারপর একসাথে মেশাবেন, দিয়ে ওই পরিমাণটা আপনার 1000 পাখিতে 100 করে দেবেন। ওটা আপনার দেবেন 7, 8, 9 এই 3 দিন দেবেন, 21, 22, 23 এই 3 দিন দেবেন, তো 28, 29, 30 এই 3 দিন দেবেন, ঠিক আছে? তাহলে আর খোঁড়া হয় না। কিন্তু কিছু কিছু ফার্মে তারপরেও খোঁড়া হয়। সেটা কেন হয় আমি বলি, সেটা হয় আপনার ফিডার বা ডিঙ্কারের আপনার হাইটটা ঠিকঠাক থাকে না, মানে অনেক সময় বসে বসে খায়, সেই জন্য ফিডার আর ডিঙ্কারের জায়গাটা ঠিকঠাক হাইটে রেখে দেবেন যেন বসে না খায়। বা অনেক সময় দেখা যায় আপনারা ফ্যানটা চালান দিয়ে চলে যান, ফ্যানটা বন্ধ করেন না, বসে থাকার কারণে যখন ওঠে অনেক পাখির পা খোঁড়া হয়ে যায়। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানতে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, সেই জন্য কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিও দেখে যদি উপকৃত হন, প্রথমেই বললাম ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।